হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আর কি, যারা বাসা সাজাইতে পছন্দ করেন আর্টিফিশিয়াল ফুল দিয়ে, তো তাদের জন্য আশা করি ভিডিওটা উপকারে আসবে। তো আমি আজকে চলে আসছিলাম ফুলের দোকানে। তো আমি বাসার জন্য কিছু ফুল কিনবো, তো সেজন্য এখানে চলে আসছি। আর এখানে আসার পরে এত ভাল লাগছে, সব ফুলগুলোই মানে অনেক সুন্দর। আর আমার এই চাচি হচ্ছে, উনিও ওনার বাসার জন্য এখান থেকেই ফুল নেয়। তো আমাকেও হচ্ছে চাচি যে এই দোকানেই আনছে, যে দোকানের ফুলগুলো অনেক সুন্দর আর হচ্ছে অনেক কম প্রাইস, মানে দামে কম মানে ভালো আর কি। তো আমরা হচ্ছে দেখতেছি আর কি, চাচি এগুলো নেবে। চাচির বাসায় প্রচুর এরকম ফুল, তো ওইগুলো আবার নেবে, তার এগুলো ভাল লাগছে। আর আমি কিছু ছোট ছোট ফুল নিয়েছিলাম, আমার এত বড় বড় ফুল কেন জানি ভাল লাগে না। তো আমার যেগুলো পছন্দ হয়েছিল ছোট ছোট, ওইগুলো আমি কিনছি। আর এগুলোর খুবই মানে অন্য জায়গায় যেরকম দাম তার থেকে অনেক কম দাম এখানে। তো আপনারা চাইলে যারা ঢাকার মধ্যে, ঢাকায় থাকেন আর কি, ঢাকার মিরপুরের মধ্যে আছেন, তারা চাইলে এখানে এসে ফুলগুলো কিনতে পারেন। অনেক সুন্দর সুন্দর ইউনিক ফুল, মানে দোকানটা বিশাল বড় আর অনেক সুন্দর সুন্দর ফুল আছে। মানে সব কিছু আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে যে ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে সব ছোট ছোট ফুল ছিল, আমি এরকমই ফুল কিনেছি। তো আমার কাছে যেগুলো ভালো লাগছে আমি সেগুলোই নিয়েছি। আপনারা এখানে আসার পরে আপনাদের যেটা ভালো লাগবে সেটা নেবেন। এখানে আরও অনেক বড় বড় সুন্দর সুন্দর ফুল আছে, সবগুলো ফুলই মানে খুব সুন্দর, একটা থেকে আর একটা সুন্দর। এই ফুলটাও দেখেন খুব সুন্দর। আমার অনেক ভাল লাগে এ ধরনের ফুল দিয়ে ঘর সাজাইতে। ঘরের মধ্যে এরকম ফুল থাকলে কিন্তু ঘরের সৌন্দর্যটাই বেড়ে যায়। তো যারা আমার মতো ঘর সাজাইতে পছন্দ করেন তারা এরকম সুন্দর ফুল দিয়ে ঘরগুলো সাজাতে পারেন। আশা করি ভাল লাগবে আপনাদের। এখানে অনেক ধরনের ফুল আছে দেখেন, মানে আর এত চমৎকার, এগুলো কিন্তু ওয়াশ করা যাবে। এই যে এই ফুলগুলো আমার অনেক ভাল লাগছে। এই যে বড় বড় যে ফুলগুলা দেখতে এত কিউট মনে হয়, এই ফুলগুলো দেখলে মনে হচ্ছে কি একদম পুরো মানে সত্যি সত্যি ফুল আর কি, বোঝাই যাচ্ছে না এগুলো যে আর্টিফিশিয়াল। তো আর এই দোকানটা বেশ বড় ছিল। এটা হচ্ছে মিরপুরে মুক্তিযোদ্ধা মার্কেটের উপরতলা, এটা ফুলের দোকান এখানে।
তো একদম উপরে সিঁড়ি দিয়ে উঠেই হচ্ছে দোকানটা, একটুখানি হেঁটে যেয়ে দোকানটা দেখতে পাবেন। তো এই দোকান থেকে আপনারা যারা ফুল নিতে চান তারা অবশ্যই চলে আসবেন, এখানে অনেক কম দামে সুন্দর সুন্দর ফুল পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।